যে মেকআপ ভিতরে যে একটা সয়দানি ফেস এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ধরবে আমি কিন্তু চাই না কখনো কখনো প্রেস ভাই বলতে যে আমি লালা কিনে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিছি কখনো দিনে এখনো আমি দিতে পারি আমার প্রমাণ আছে

আমার বন্ধুর বাইকের একটা পাদানি যেটা ভেঙে গেছে পরে বললাম বন্ধু চতুষ্ট করি আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি এটা অনেক ইন্ডিয়াতে অনেক প্র্যাঙ্ক করে দেখবেন আপনি ভয় দেখায় ভয় দেখানোর পরে বলে ভাই প্র্যাঙ্ক ছিল এই ছিলো করেন তার তো ফেমাস না আর আমাকে বাংলাদেশের মোটামুটি কিছু মানুষ চিনে ওই ভিডিওর এমন এমন অংশ আছে যেগুলো কেটে দিচ্ছে যেখানে আমি যখন একটা বাস ড্রাইভারকে ভয় দেখাতে গেলাম এই ধর দর বাস ড্রাইভার তো ভয় না পেয়ে আমি বলছি আরে আপনি মামুন ভাই না আপনি দেখেন ভয় ভাই না ভাই আমি তো আপনার ভিডিও দেখি ভাই তো এইরকম ছিল প্রাইন ভিডিও এই ভিডিও গুলো লালার কাছে আমি শেয়ার করছি দেখাচ্ছি দেখো কত মজা করছি আজকে এই মজার ভিডিও গুলো ছড়াচ্ছে আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব লালার উদ্দেশ্যে যে লালা যেন আমাকে নিয়ে অন্য রকম অন্য কোনো ধরনের মানে নিউজ না করে আমি চাই না আমাকে নিয়ে কোনো নিউজ করুক আমি ওকে নিউজ করবো ওর মতন আমি ওর মতন আর আদালত যা রায় দিবে তাই আমরা মেনে নিবো আমাদের অন্যান্য আদালত যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি দোষী

তো ড্রাইভ করার মধ্যে ওর মধ্যে আর আমার মধ্যে বসা প্যাসেঞ্জার ও আমাকে বিশ্রী গেছি এখান থেকে মানে আমি কি হয়ে যাবো আমি তখন চলে গেছি চলে যাওয়ার পর ও হচ্ছে যে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে যত পারছে ততভাবে ছোট করছে হেও করছে আমাকে রুবি বলছে মানুষের আমার একটা আছে ও বলে যে ওর মানি চোখ নাই মানি থাকবে না কেন আমার মানি চোখ থাকবে আমার যদি মানি না থাকে তো তোমার তারও বেশি নাই কারণ তোমার যে স্টোরি গুলো আছে তোমার পিছনে যে স্টোরি গুলো আছে এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে আমি কিন্তু চাই না কখনো আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লালাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি কখনো কখনো দিনে এখনো চ্যালেঞ্জ দিতে পারি আমার কাছে প্রমাণ আছে বা কেস করে ফেলছেন আপনাকে মারছি আপনি রাগে করে ফেলছেন হ্যাঁ রাগে করে করার পরেও কিন্তু এটা কাটার একটা ব্যাপার সাপা আছে ও না কেটে ওইটা চালায় যাচ্ছে আপনার যখন প্রশ্ন করেন বা মামলা কি করবেন আমি চালায় যাবো যেতে চাচ্ছে তারপরে চালিয়ে যেতে চাচ্ছে আমাদের যখন মামলা আদালত আমাকে জামিন দিল ওই জামিনটাও ক্যান্সেল করতে চাইছে ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে আচ্ছা মামুন ভাই আপনার আইনজীবীর কাছে একটি প্রশ্ন আছে আমার জি আপনি বলেছেন মামলাটা এখনো চলমান দিন জি চলমান রয়েছে তো যদি চলমান অবস্থায় মামুনের যদি দোষী সাব্যস্ত হয় এবং তাহলে তার কি সাজা হতে পারে যে কয়েকটা ধারা আপনি বলেছেন সেই ধারায় মামুনের কি সাজা হতে পারে বিচারাধীন বিষয় নিয়ে কখনোই কথা বলা যায় না আমি এটাও বলা উচিত না যে মামুনকে আমি খালাস করে বের করে আনতে পারবো আবার এটাও বলা উচিত না যে সাজাটা এরকম হতে পারে প্লিজ এই যদি প্রশ্ন করেন এটা খুবই মানে আমার জন্য বিব্রতকর হয়ে যাবে এবং আদালতে তো এই বিষয়গুলো এতটা মানে হয় কি আমরা তো দেখি এখন সোশ্যাল মিডিয়ায় সবকিছু দেখি আইন আদালতের বিষয়ে বিচারাধীন বিষয় নিয়ে এগুলোর কথা বলা যায় না তবে আমি আমার মককেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এবং আমি পেয়েছি মামলাটা রিসিভ করেছি আমি মনে করি আমার খালাস করিয়ে আনতে পারব এবং আপনাদের সবার দোয়া থাকলে দেশবাসীর আমরা মনে করছি আমরা যারা আইনজীবীরা এই বিষয়টা নিয়ে আমরা যারা আলোচনা করেছি আমরা যারা স্টাডি করেছি মামলাটা নিয়ে আমরা দেখেছি মামলার যে অবস্থা তাতে মামুন সাহেব অবশ্যই খালাস পাবেন ভালো থাকবেন সবাই আরো কিছু